সবাইকে স্বাগত এম আর স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি শাকিল আহমদ। জেনে নেব আজকের গরম গরম খবরগুলো।
নানান বিতর্কের জন্ম দিয়ে মুস্তাফিজুর রহমানকে আইপিএলের স্কোয়াড থেকে সরিয়ে দেয় কলকাতা নাইট রাইডার্স। তাদের এমন সিদ্ধান্তের কয়েকদিন পর পাকিস্তান সুপার লিগ বা পিএসএল তাদের অফিসিয়াল ফেসবুকে পেজে মুস্তাফিজের ছবি আপলোড দিয়ে ক্যাপশনে লেখে, মুস্তাফিজুর রহমান, পিএসএলের নতুন যুগে স্বাগত। বাংলাদেশের তারকা পেসার আইপিএলের সময় পিএসএল খেলবেন সেটা প্রায় নিশ্চিতই ছিল, তবে মুস্তাফিজ কোন দলের হয়ে খেলবেন সেটার নিশ্চয়তা ছিল না। টুর্নামেন্টের গত মৌসুমে না খেলায় নিয়ম অনুযায়ী বাঁহাতি পেসারের সঙ্গে সরাসরি চুক্তি করার সুযোগ ছিল ফ্র্যাঞ্চাইজিদের। গুঞ্জন আছে, মুস্তাফিজকে পাওয়ার জন্য লড়াই করেছে দুইটি ফ্র্যাঞ্চাইজি, যেখানে লাহোর কালান্দার্সের সঙ্গে লড়াই হয়েছে পেশাওয়ার জালমির। যদিও লড়াইয়ে জিতে মুস্তাফিজকে দলে টেনেছে লাহোর। ছয় দশমিক চার চার কোটি পাকিস্তানি রুপিতে ফ্র্যাঞ্চাইজিটির হয়ে পিএসএল খেলবেন তিনি। বাংলাদেশি মুদ্রায় দুই কোটি একাশি লাখ ছত্রিশ হাজার টাকা পারিশ্রমিক পাবেন মুস্তাফিজ। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে লাহোর ফ্র্যাঞ্চাইজি। বিবৃতিতে লাহোর বলেছে, আমাদের বাংলাদেশি ভাই মুস্তাফিজুর রহমান, যাকে দু এবং দু হাজার আঠেরোতে নেওয়া হয়েছিল, এখন আমাদের সঙ্গে সরাসরি চুক্তিবদ্ধ এবং অবশেষে পরিবারে ফিরে এসেছেন। একবার কালান্দার, সবসময় কালান্দার। কেরিয়ারে দ্বিতীয়বারের মতো পিএসএলে খেলতে যাচ্ছেন মুস্তাফিজ। এর আগে দু হাজার আঠেরো সালে লাহোরের হয়েই পিএসএলে খেলেছিলেন বাহাতি পেসার। সেবার পাঁচ ম্যাচে ছয় দশমিক চার তিন ইকোনমি রেটে চার উইকেট নিয়েছিলেন তিনি। যদিও পিএসএলের সময় আইপিএল খেলার কথা ছিল মুস্তাফিজের, তবে বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক সম্পর্কের অবনতি হওয়ায় দেশটির জনগণের তাকে ছেড়ে দেয় কলকাতা। পিএসএলে দল পাওয়া বসে থাকতে হচ্ছে না মুস্তাফিজকে। বাংলাদেশের তারকা পেসার ছাড়াও লাহোরের হয়ে খেলবেন শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ নাইম, সিকান্দার রাজা ও আবদুল্লাহ শফিক। তাদের চারজনকেই রিটেইন করেছে ফ্র্যাঞ্চাইজিটি। আগামী এগারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে নিলাম। পিএসএল শুরু হবে তেইশ মার্চ। সবশেষ কয়েক মৌসুমে ছয়টি দল খেললেও আগামী আসর থেকে নতুন করে যুক্ত হচ্ছে সিয়ালকোট স্ট্যালিয়ন্স ও কিংসম্যান হায়দ্রাবাদ। এদিকে গত মৌসুমে লাহোর কালান্দার্সের জার্সিতে নজরকাড়া পারফরমেন্স দেখিয়েছিলেন তিন বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসান, রিশাদ হোসেন ও মেহেদি হাসান মিরাজ। যদিও এবার নিলামের আগে কাউকেই রিটেইন করেনি ফ্র্যাঞ্চাইজি, তবে মালিকপক্ষ জানিয়েছে রিশাদ হোসেনকে ফেরাতে তারা দারুণ আগ্রহী। নিলামে সুযোগ পেলে যে কোনো মূল্যেই রিশাদকে দলে ভেড়াতে চায় লাহোর। তাকে পেলে মুস্তাফিজ রিশাদ জুটিকে সামনে রেখেই শিরোপা ধরে রাখার লক্ষ্যে নামবেন শাহিন আফ্রিদি ও সিকান্দার রাজা। পাকিস্তান সুপার লিগ বা পিএসএল তাদের অফিসিয়াল ফেসবুকে পেজে মুস্তাফিজের ছবি আপলোড দিয়ে ক্যাপশনে লেখে, মুস্তাফিজুর রহমান, পিএসএলের নতুন যুগে স্বাগত। বাংলাদেশের তারকা পেসার আইপিএলের সময় পিএসএল খেলবেন সেটা প্রায় নিশ্চিতই ছিল, তবে মুস্তাফিজ কোন দলের হয়ে খেলবেন সেটার নিশ্চয়তা ছিল না। টুর্নামেন্টের গত মৌসুমে না খেলায় নিয়ম অনুযায়ী বাঁহাতি পেসারের সঙ্গে সরাসরি চুক্তি করার সুযোগ ছিল ফ্র্যাঞ্চাইজিদের।